মাওলার পাগল যারা, তাদেরকে আমার মাওলা ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার পাগলেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? কাকে? আর একটু জোরে বলতে হবে, কাকে? তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। শুধু মুখ দিয়া ভয় করি বললে হবে না, ভয় করিয়া দেখাইয়া দেওয়া লাগবে। মুখ দিয়া ভয় করি এটা দিলে বিশ্বাস করিয়া বৈশা থাকলে চলবে না, কাজে পরিণত করিয়া দেখাইয়া দেওয়া লাগবে। বলে কেমন করিয়া কাজে পরিণত করাইয়া দেখাবো যে আমরা আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। কারণ আমি এক জায়গায় দাঁড়ায় রইলাম, হঠাৎ করিয়া আমার চাচাতো বোন, আমার খালাতো বোন, আমার ভাবি, আমার বেয়ান, তারা খুব সুন্দরী সুশ্রী, আমার কলেজের একসাথে পড়া ছাত্রী, আমার বোন, আমার কলেজের ম্যাডাম, আমার স্কুলের ম্যাডাম, তাদের সাথে আমার দেখা দেওয়া জায়েজ নাই। এই সুন্দরী সুশ্রী একজন রমণী যখন আমার সামনে এসে দাঁড়াইল, তখন আল্লাহরে দেখাইয়া দেওয়া লাগবে যে আমি মাওলারে ভয় করার মতো ভয় করি। বলে কেমনে দেখাবো? সুন্দরী যখনই আমার সামনে এসে দাঁড়াইল, কোনো কথা বলার জন্য আসছে অথবা কোনো কারণে আমার সামনে আসছে, তখন আমি মাওলার ভয় প্রকাশ করার জন্য লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলিয়া অন্যদিকে তাকাইয়া ফালাবো, ওই সুন্দরীর দিকে তাকাবো না। যদি তার দিকে না তাকাইয়া চক্ষুটারে ঘুরাইয়া অন্যদিকে নিয়ে যাইতে পারি, তাহলেই প্রমাণ হবে আমি আমার আল্লাহরে ভয় করি। যেরকম ঠিক না? কারণ তখনই প্রমাণ হবে আমি আমার মাওলারে ভয় করি। কারণ আমি যদি আমার মাওলারে ভয় না করতাম, তাহলে আমি তার দিকে এক ধ্যানে তাকায় থাকতাম, তার সাথে মজার মজার কথা বলতাম। কারণ বাবারে, আমার যুবক ভাইরে, আমার মুরব্বী বাবারা, একটা নারীর প্রতি একটা পুরুষের টান, একটা পুরুষের আকর্ষণ আমার মাওলা নিজে দিয়ে দিছে, নিজে দিয়ে দিছে। কেন দিয়ে দিল? কেন? আমার মাওলা পরীক্ষা করবে, পরীক্ষা। এই জন্য দুনিয়ার পরীক্ষার হলে যখন পরীক্ষা হয়, তখন দুনিয়ার হলে পরীক্ষা দিতে গেলে ওইখানে লেখা দেখবেন যে বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছে, উনিশশো চল্লিশ, উনিশশো পঁয়তাল্লিশ, উনিশশো নব্বই, উনিশশো একাত্তর, উনিশশো একাশি। এখানে বিভিন্ন ধরনের সংখ্যা দেওয়া থাকে, কারণ এটার নামই পরীক্ষা। আপনি যদি শিওর হইতে পারেন, সঠিকটা যদি আপনার জানা থাকে, তাহলে আপনি ওখানে লেখা দিবেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে। এ কথা কোন ঠিক না? আর আপনি যদি জানা না থাকে, জানা না থাকে তাহলে চিন্তা করবেন শুরুতে যেহেতু উনিশশো একচল্লিশ লাগছে এটাই মনে হয় হইতে পারে, তাই আপনি লিখে দেবেন উনিশশো একচল্লিশ সালে স্বাধীন হয়েছে। কিন্তু আপনার জানা নাই, জানা নাই, আপনি ফেল করিয়া ফেলাইছেন। এই জন্য সঠিকটাও থাকবে, ব্যাঠিকটাও থাকবে। যদি সঠিকটা দেওয়া যায় তাহলে আপনি পরীক্ষায় পাশ করিয়া ফেলাইবেন। এই জন্য আমার মাওলায় যদি দুনিয়ায় পরীক্ষার ব্যবস্থা করিয়া আমার মাওলা খারাপ কাজের ব্যবস্থা না রাখতো, সব কাজ ভালো রাখতো, সব কাজ ভালো রাখতো, তাহলে আর এটা পরীক্ষা হইতো না। আল্লাহ খারাপ কাজও দিয়ে দিছে, আবার ভালো কাজও দিয়ে দিছে। আল্লাহ কয়, বান্দা আমি দেখবো তুমি খারাপ করো নাকি ভালো কাজ করো। বান্দারে তুমি যদি খারাপ কাজ করতে পারো তাহলে তোমার জন্য সুন্দর জান্নাত আমি বানায়া রাখছি, যেই জান্নাতের কোনো তুলনা হয় না। দুনিয়ার ফলের সাথে কোনো জান্নাতের ফলের তুলনা হয় না। দুনিয়ার সুন্দরী রমণীর সাথে জান্নাতি সুন্দরী রমণীদের কোনো তুলনা হয় না। জান্নাতের মধুর সাথে দুনিয়ার মধুর কোনো তুলনা হয় না। জান্নাতের গাছের সাথে দুনিয়ার গাছের কোনো তুলনা হয় না। অতুলনীয় গাছ, যেখানে আল্লাহ এক একটা ফলের মধ্যে কমপক্ষে চল্লিশ রকমের স্বাদ রাখিয়া দিয়েছে। সুবহানাল্লাহ। আমার মাওলা এই বান্দাদের জন্য সব কিছু রাখিয়া দিল, একমাত্র পরীক্ষায় পাশ করলে আমার মাওলা সব দিয়ে দেবে। সেজন্য আল্লাহ ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু। আল্লাহ কয়, আমি পরীক্ষা করবই করবই করব, আমি পরীক্ষা করব। আমি সঠিকটাও জানাইয়া দিছি, বেঠিকটাও জানাইয়া দিছি। এরে বান্দা, এখন মানা না মানা এটা তোমার ইচ্ছা। তুমি যদি মানিয়া কবরে আসতে পারো তাহলে জান্নাতি, সঠিক পথে চলিয়া যদি আসতে পারো।